তিস্তা নদীর জলেই সমাধান, শীঘ্রই জলপাইগুড়িতে শুদ্ধ পানীয় জল। জলপাইগুড়ি শহরের বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, পর্যাপ্ত এবং শুদ্ধ পানীয় জলের অভাব। গ্রীষ্মকালে সংকট চরমে পৌঁছয়, যার ফলে একাধিক পৌর ওয়ার্ডে দেখা দেয় অসন্তোষ। তবে এবার এই সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে এসেছে রাজ্য সরকার। পৌরসভার তথ্য অনুযায়ী তিস্তা নদী থেকে পরিশ্রুত পানীয় জল সরবরাহের একটি বৃহৎ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে শহরের প্রত্যেকটি বাড়িতে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়া হবে এবং জল ব্যবহারের পরিমাণ মিটারের মাধ্যমে নির্ধারণ করা হবে। জলপাইগুড়ি পৌরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জানিয়েছেন, আগামী দু মাসের মধ্যেই প্রকল্পের কাজ শেষ হবে।
উনিশ হাজার কানেকশন মধ্যে আমাদের সাত হাজার হয়ে গেছে, বাকিগুলো চলছে। সেগুলো আমরা আমরা আশা করছি যে আমরা দু তিন মাসের মধ্যেই ব্যাপারটা যদি মিটে যায়, এই যে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সাথে যদি মিটে যায়, তাহলে আমরা আশা করছি দু তিন মাসের মধ্যে আমরা জল দিতে পারবো। ঠিক আছে, ঠিক আছে।
বিশেষ করে আমরুত প্রকল্পের অধীনে পরিশ্রুত পানীয় জল প্রকল্প জোর কদমে এগিয়ে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে প্রায় উনিশ হাজার বাড়িতে শুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে। যদিও খড়িয়া পঞ্চায়েত সহ কিছু এলাকায় এখনও কাজ বাকি রয়েছে, তবে তা দ্রুত সম্পন্ন করার আশ্বাসও মিলেছে। জলপাইগুড়ি বাসিন্দাদের কাছে নিঃসন্দেহে এটি একটি স্বস্তির
মনে হয়।
আমাদের তো খুব উপকৃত হবে। তার মানে কলের জন্য সবাই দাঁড়িয়ে থাকে, জল ঠিক মতন পায় না। এখন বাড়িতে বাড়িতে জল ঢুকে সবারই সুবিধা হয়েছে, এতে সবাই উপকৃত হয়েছে।
মানে
শুদ্ধ জলটা, বিশুদ্ধ জলটা পাচ্ছে।
হ্যাঁ, না এখন কি মানে এখনো চালু হয়নি, চালু হলে কতটা
না, অনেক জায়গায় চালু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় বাকি আছে, সেগুলো হয়ে যাবে।
আচ্ছা, কতটা সুবিধা হবে আপনাদের?
খুবই উপকৃত হবে, খুবই ভালো হবে।
যেমন।
খবর। স্থানীয় বাসিন্দাদের কথায়, জল সংকট নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। নিয়মিত শুদ্ধ পানীয় জল পেলে সেটি বড় স্বস্তির খবরই হবে। রাজ্য সরকারের এই উদ্যোগ যে শহরের উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচিত করবে তা বলাই বাহুল্য। জলপাইগুড়ির মানুষ তাই এখন অধীর অপেক্ষায় রয়েছে, কবে তাদের বাড়িতে নিরবচ্ছিন্ন শুদ্ধ পানীয় জল পৌঁছবে। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।